আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় ৭ মাস মেয়াদে দেশে অপরাধের মাত্রা মোটেই বাড়েনি বলে মন্তব্য করেছেন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad_yunus। তিনি বলেছেন, অপরাধ আগে যেমন হতো এই সময় তেমনই হয়েছে। গত ৬ মাসে দেশে ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় মামলা দায়ের ৫০% বেড়েছে। পুলিশের এমন পরিসংখ্যান প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, কয়েকটি পরিসংখ্যান দিয়েই অপরাধের পরিমাণ মূল্যায়ন করা যাবে না। সম্প্রতি প্রধান উপদেষ্টার একটি একান্ত সাক্ষাৎকার প্রকাশ করেছে বিবিসি বাংলা। সাক্ষাৎকারে muhammad_yunus দেশের চলমান বিভিন্ন সমস্যা, জাতীয় সংসদ নির্বাচন আয়োজন ও ছাত্রদের নতুন দলের আত্মপ্রকাশ সহ বেশ কিছু বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি প্রসঙ্গে বিবিসি বাংলার প্রশ্ন ছিল, বাংলাদেশের অনেক মানুষ অভিযোগ করছেন যে তারা নানা রকম ভয় ও আতঙ্কের মধ্যে রয়েছেন, সরকার কেন অপরাধের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারছে না? জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে সেটা আগে সরকারকে জানাতে হবে, তাহলে আমাদের পক্ষে বুঝতে সুবিধা হবে সমস্যাটা কোথায়। এ সময় বিবিসি বাংলা সাংবাদিক যোগ করেন, অপরাধের পাশাপাশি কিছুদিন আগে ধানমন্ডি ৩২ সহ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে, যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হচ্ছে। কিন্তু দীর্ঘ সময় ধরে এগুলো চললেও সরকার কিংবা আইনশৃঙ্খলা বাহিনী তেমন ভূমিকা রাখতে পারেনি। তখন কেন তেমন ভূমিকা দেখা গেল না? পরে অবশ্য সরকারের পক্ষ থেকে এসব বন্ধের আহ্বান জানানো হয়েছিল, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন কেন কার্যকর ভূমিকা পালন করতে পারেনি? বিবিসি বাংলার এমন প্রশ্নের জবাবে muhammad_yunus বলেন, এটার কারণ হতে পারে পুলিশ তাদের মানসিকতা থেকে এখনও মুক্ত হতে পারেনি। এ সময় বাংলাদেশ ভারত মধ্যকার সম্পর্ক প্রশ্নে উপদেষ্টা বলেন, বাংলাদেশ ভারত মধ্যকার সম্পর্ক ভালো না রাখার উপায় নেই, কারণ দুই দেশ পরস্পরের ওপর নির্ভরশীলতা এতটা বেশি যে সেখান থেকে আমরা বিচ্যুত হতে পারব না। সম্প্রতি ভারতের সঙ্গে ঘটে যাওয়া কয়েকটি ঘটনার প্রসঙ্গে টেনে সরকার প্রধান বলেন, মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে ভারতের যে ভুল বোঝাবুঝি হয়েছে তা উত্তরণের জন্য চেষ্টা করছে সরকার। Ashraful Islam, Bijoy TV, Dhaka.